নমস্কার বন্ধুরা, Kitchen Adventure and Family Journey channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম মানে একদম মন গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আমাদের এখানে আগের দিন থেকে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, মানে রাস্তাতে একদম জল থই থই করতে দাঁড়িয়ে গেছে। পুরো কলকাতা জুড়েই এরকম বৃষ্টি হচ্ছে। তো এসছি আমি তোমাদের সামনে দুটো রেসিপি শেয়ার করব। তো আজকের আমি করব ইলিশ বেগুনের একটা রেসিপি, ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল বা ঝাল যাই বলো একটা করব। আর তার সঙ্গে করব নটে শাক ভাজা। তা নটে শাক ভাজা তো তোমরা অনেক রকম অনেক রকম করে খেয়েছো, তো আমি যেরকম করে বানাবো আজকে দেখো একদম নতুনত্ব। তো সেইভাবে তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। তো উপকরণ সব আমি গুছিয়ে রেখেছি, তো চলো তোমাদের একবার দেখিয়ে দেবো। আজ ইলিশ মাছের যে রেসিপিটা আমি করব একটু অন্যরকমভাবে করব, আর তোমরাও যদি এইভাবে করো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমারও কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, আর দেখলে মনে হবে যে না সত্যি আমার ভিডিও কেউ দেখছে। আর লাইক তো করলে তো আরোই তো আর বলার কথা নয়। তো চলো রেসিপিগুলো শুরু করা যাক, আর প্রিপারেশান করে রেখেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা এখানে দেখো বেগুন আর আলুটা আমি কেটে রেখেছি, আর এখানে আছে এই যে নোটে শাক, সাদা নোটে আর লাল নোটে দুটোই আছে। তো চলো রেসিপিটা এবার শুরু করি। আর একটা কথা, আমি ইলিশ মাছটা রান্না করব তা হালকা ভেজে নেব, কারণ দুদিন ধরে ইলিশ মাছটা আমার ফ্রিজে রাখা ছিল সেই জন্য। না হলে আমি ইলিশ মাছ এমনি কাঁচা রান্না করতেই বেশি ভালোবাসি, আর আমার বাড়ির সবাই ওটাই পছন্দ করে। তো দুদিন ধরে যেহেতু আমার ফ্রিজে রাখা আছে ওই জন্য আমি হালকা করে আগে মাছটা ভেজে নেব। এখন নুন আর হলুদ মাখিয়ে নেব মাছে। বন্ধুরা এখানে আছে দেখো ইলিশ মাছ, আর এখন এই মাছে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। বন্ধুরা কড়ার মধ্যে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর এক এক করে এখন মাছগুলো দিচ্ছি। হালকা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। দেখো আমার মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এই দেখো এরকম হালকা করে ভেজে নিয়েছি। আর এবার তুলে নেব। মাছগুলো হালকা ভেজে আমি তুলে নিয়েছি। এবার তরকারিটা বসাবো। মাছ ভাজার তেলে আমি হালকা বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। সিম্পল ভাজবো, লবণও দেবো না হলুদও দেবো না, জাস্ট একটু নেড়ে নেবো তেলের মধ্যে। তো বন্ধুরা এই দেখো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো বন্ধুরা এখানে নিয়েছি দেখো কালো জিরে, এবার হাতে একটু ঘষে নিচ্ছি, নিয়ে এই তেলের মধ্যে ফোড়ন দেব। আর একই সঙ্গে দেব এই যে চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, একই সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ, এটা একটুখানি ভালো করে নেড়ে নিয়ে জল দিয়ে দেবো। আলু দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মাছের ঢাকাটা একটু খুলে দেখি। দেখো আলু প্রায় সেদ্ধ হয়েই এসছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো, একই সঙ্গে মাছগুলোও দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আছে দেখো সাদা সর্ষে আর কালো সর্ষে, এটা ভালো করে একটা জল দিয়ে ধুয়ে পেস্ট বানিয়ে নেবো। এখানে দেখো সর্ষের আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর এখানে একটা ছাঁকনি নিয়েছি, এটা ছেঁকে নেবো জল দিয়ে, নাহলে সর্ষের এই খোলাগুলো মুখে পড়লে ভালো লাগবে না। এই দেখো খোলা বেরিয়েছে, এগুলো মুখে পড়লে ভালো লাগবে না, ওই জন্য জলটা ছেঁকে নিয়েছি। এবার এটা মাছে ব্যবহার করব। তো বন্ধুরা চলো মাছটা একটু খুলে দেখি। আর এই যে এই সর্ষের জলটা এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফোটাবো না, অল্প কিছুক্ষণ ফুটিয়ে এটা কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর এখন একটু দিচ্ছি সর্ষের তেল। মাছটা আমার একদম কমপ্লিট। আর এখন আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। এখানে দেখো কড়ার মধ্যে কিছুটা বাদাম নিয়েছি, এগুলো ভাজা বাদাম, কিন্তু একদম না নরম হয়ে গেছে, ওই জন্য একটু ভেজে নিচ্ছি। শাক ভাজার জন্য এগুলো আমার লাগবে। বাদামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পোস্ত, এটাকেও আমি শুকনো খোলায় ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা পোস্তটাও আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল, শুকনো লঙ্কা, আর আজকে শাকটা আমি পেঁয়াজ দিয়ে ভাজবো। বন্ধুরা আমি যখনই শাক ভাজা করি তো পেঁয়াজ ছাড়াই করি, তো আজকে পেঁয়াজ দিয়ে আমি শাকটা ভাজবো। তোমরা এইভাবে একবার করে দেখবে, সত্যি ভালো লাগে। দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিই, হালকা করে ভেজে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। আমি হালকা করে ভেজে নিয়েছি, আর এখন ওর মধ্যে দিচ্ছি এই যে নোটে শাকগুলো, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। শাকটাকে নেড়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর এই শাকটা আমি একদম লো ফ্লেমে করব। যে বাদামটাকে ভেজেছিলাম ওটা গুঁড়িয়ে নিয়েছি, এই দেখো শাকে ব্যবহারের জন্য। চলো বন্ধুরা শাকটা একটু খুলে দেখি। এই দেখো শাকটা মোটামুটি হয়েই এসছে। শাক ভাজা একটু চিনি দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর তার সঙ্গে যে বাদামটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটাও একটু দিয়ে দিচ্ছি। চলো এবার একটু নেড়ে দিই, এবার নামিয়ে নেব। বন্ধুরা শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, আর ভাজা যে পোস্তটা রেখেছিলাম সেটা এর ওপর দিয়ে একটু করে দিয়ে দিচ্ছি। এটাও খাওয়ার সময় যখন মুখে পড়ে ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এই দেখো মাছটা আমার দুটো রান্না একদম কমপ্লিট। এই দেখো, আর এখানে আছে এই যে শাক ভাজাটা। বন্ধুরা আমার দুটোই রান্না কমপ্লিট। আর অনুরোধ করছি আমার মতো করে একবার প্লিজ তোমরা ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর সবসময় তোমরা এইভাবে আমার পাশে থেকো। আবারও দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।